আসসালামু আলাইকুম। রহমতের বৃষ্টি, রহমতের বৃষ্টি শুরু হয়ে গেল। এখন প্রচন্ড পরিমাণ বৃষ্টি এবং আসলে আজকে কয়টা দিন থেকে বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়ে গেছে এবং বৃষ্টি মানে প্রচুর পরিমাণ। কিরে আটটে ও তোর বাপের কই কারা। তো বন্ধুরা, বৃষ্টি অনেকটা বেড়ে গেছে এবং ভিতরে অনেকে কাজকর্ম। কি বাসা শোনা যান। তো প্রিয় বন্ধুরা, এবং যেমন গরম পড়ছে এই কয়টা দিনে এত গরম পড়ছে মানে বলার মতো না। এবং কয়েকটা দিনের মানে গরমের কারণে এবং বৃষ্টি এমন বাড়া বাড়ছে, মানে মানে ব্যাপার হচ্ছে মানে বৃষ্টি যতই হয় গরমের কিন্তু কোনো কমতি নেই। গরম মোটামুটি আলহামদুলিল্লাহ গরম পড়তেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ গরম সেই লেভেলের পড়তেছে এবং জনজীবন মানুষের খুব অতিষ্ঠ। তো বন্ধুরা, সেই সাথে একটা কথা বলবো, সেটা হচ্ছে আসলে আমরা যে যাই কিছু বলি যাই কিছু বলি কিন্তু এটা হচ্ছে মানুষের বাগান। মানে বৃষ্টি এমন হচ্ছে, মানে হঠাৎ হঠাৎ বৃষ্টি, মানে এখন হচ্ছে মানে বৃষ্টি বর্ষাকালের একটা সমস্যা, সেটা হচ্ছে মানে বেশিরভাগ বৃষ্টি হবে এবং বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির কারণে হচ্ছে বর্ষাকালে বৃষ্টি হয়। তো বন্ধুরা, এবং বৃষ্টি হলে কার কার কাছে ভালো লাগে এবং কার কার কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। তো বৃষ্টি হচ্ছে এমন একটা জিনিস, বৃষ্টিতে মানুষের জীবন মান বলেন সব কিছু বলেন, বৃষ্টিতে মানুষের মানে আমার কাছে বৃষ্টিটা খুবই ভালো লাগে। কিন্তু কথা হচ্ছে বৃষ্টি হলে মানে যে গরম, সেই গরমটা কিন্তু মানে কমতেছে না। গরমটা যদি কমে তাহলে বৃষ্টি হলেও কোনো সমস্যা নেই। আবার বৃষ্টি হলে আর একটা সমস্যা, সেটা হচ্ছে কখন কখন মনে হয় যে মানে আপনার বন্যা হয় এবং বন্যা তো মানে আমাদের তো কোনো মানে ইয়ে নেই, কখন যে আমাদের দেশে বন্যা হয়ে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই, নির্দিষ্ট কোনো টাইম নেই। আর বিশেষ করে বিশেষ করে গত কিছুদিন আগে একবার বন্যা হয়েছে, সেই বন্যার মাঝে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। বুঝলেন না, যদি বন্যা হয় বা আমাদের অবস্থা কী পরিমাণ খারাপ হয়। সেই বন্যার আশ এখনও কিন্তু আমরা উঠতে পারি নাই, সেই বন্যার আশ এখনও আমরা উঠতে পারি নাই, সেই বন্যার ক্ষত এখনো মানে অবস্থা পড়ে দেখেন। আরে আরে আল্লাহ, কি একটা অবস্থা হয়ে গেছে দেখেন। এ ব্যাগে না, এ ব্যাগে নেই। মানে রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া চললে মনে হয় যে মানে কি একটা অবস্থা। যেমন গাড়ি, যেমন যারা গাড়ি চালায় তাদের যেমন নেই মানে ধৈর্য, এবং যারা গাড়ি চালায় তাদের কিন্তু ধৈর্য থাকা দরকার। ধৈর্য না থাকলে গাড়ি চালাইতে পারবে না।